খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বুলেট বললে তাকেই চিনতেন সবাই। আত্মীয় পরিজনকে হাসপাতালে ভর্তি করার দরকার পড়লে সবাই ছুটে যেতেন তার কাছে। বাইকে চেপে বুলেটও ছুটে যেতেন এ প্রান্ত থেকে ও প্রান্ত। একসময় তৃণমূলে থাকলেও পরে বিজেপিতে যোগ দিয়ে দায়িত্ব পান তিনি। দলের স্বাস্থ্য পরিষেবা সামলানোর ভার ছিল তার উপরেই। সেই বুলেটকে এখন বীরভূমে দেখা যায় না তেমন। সম্প্রতি সেই বিজেপি নেতার দেখা মিলেছিল তারাপীঠে। ভিখারিদের সঙ্গে ফুটপাতে বসে হাত পেতে টাকা নিচ্ছিলেন তিনি। কিভাবে হলো এমন অবস্থা? রাহুল সিনহা বিজেপির রাজ্য সভাপতি থাকাকালীন ইন্দ্রজিৎকে স্বাস্থ্য পরিষেবা দেখার দায়িত্ব দিয়েছিলেন। তবে আপাতত ভিক্ষা করেই দিন কাটান ক্যান্সার আক্রান্ত ইন্দ্রজিৎ। তিনি জানান, অসুস্থ হওয়ার পর দিশেহারা হয়ে পড়েছিলেন তিনি। রাজনীতি তো দূরের কথা, পেট চালানোর জন্য যে কাজকর্ম তিনি করতেন সেটাও বন্ধ হয়ে যায় অসুস্থ হয়ে যাওয়ার পর। তখন তিনি তারাপীঠে চলে যান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ইন্দ্রজিতের সেই ছবি। এরপরেই তার পাশে দাঁড়ানোর বার্তা দেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সোশ্যাল মিডিয়ায় সুকান্ত লিখেছেন, ইন্দ্রজিতের করুণ পরিস্থিতির বিষয়টি জানতে পেরেছি। ভারতীয় জনতা পার্টির পুরো পরিবার ওর পাশে সর্বদা রয়েছে। দ্রুত যেন ইন্দ্রজিৎকে সাহায্য করা হয়, বীরভূম জেলা নেতৃত্বে সেই নির্দেশও দিয়েছেন সুকান্ত। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।